আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা, আজকে শুক্রবারের দিন, সরি, আজকে আমাদের রবিবারের দিন, বাংলাদেশে শুক্রবারের মতন ছুটির দিন। তো এইখানে বিভিন্ন মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, আইসা এই দৃশ্যগুলো উপভোগ করে, তাই আমরাও উপভোগ করতে আসলাম। এই হলো এই দৃশ্যগুলো। আমরা তিন বন্ধু একটু হেঁটে হেঁটে যাচ্ছি সামন দিকে। আর এই যে সামনে হইল সাগর, এই সাগর দেখতে আসলে বেশিরভাগ লোকই আসে। এই যে সাগরের পাড় এগুলো, আর বিশাল বড় পার্ক। এই পার্কের মধ্যে মানুষ এনজয় করে, ঘুরে দেখে, অনেক সুন্দর। তাই আপনারা সঙ্গে থাকেন, সাথে থাকেন। ইতালি থেকে আমি রাজু হাসান বলছিলাম, নাইস টিভির পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো কিছু দৃশ্য। যারা ইতালিতে আসবেন বা আসছেন বা এখনও গ্রাম এলাকায় আছেন, তারা শহর এলাকায় আসেন, দেখতে পারবেন এই সৌন্দর্য ভরপুর। আমি আছি পালেরমোর, পালেরমোর মেইন শহরে। এই মেইন শহরের স্মৃতিগুলো, দৃশ্যগুলো অনেক সময় দেখিয়ে থাকি, আপনারাও উপভোগ করতে পারেন আমার ভিডিও থেকে। যারা আসবেন বা আসছেন, তারা এখান থেকে কিছু দেখতে পারেন, কিছু শিখতে পারেন, কিছু অনুভব করতে পারেন। আর যে বা যারা আমার ভিডিও দেখছেন, দেখবেন, আমার কিছু লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর এই যে ছোট ছোট বাচ্চাদেরকে বিয়ার সাজে সাজানো হয়, সাজাইয়া সাজাইয়া এখানে রাখা হয়, অনেক সুন্দর। তাই আমরাও আছি সবার সামনে পিছনে আছে, তাই দেখতে দেখানতে থাকি সব সময় আপনাদের কাছে। আমরা দেখতে দেখতে অতিক্রম করতেছি একটু মেইন রোড পার হয়ে আসলাম। এখন আমরা এই যে সাগরের পাড়, দ্বিতীয় পার্টে আসছে সাগরের সম্পূর্ণ ভিডিও। আপনারা সঙ্গে থাকেন, সাথে থাকেন, লাইক শেয়ার করে সঙ্গে থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাইস টিভির পক্ষ থেকে রাজু হাসান। আবারও দেখা হবে। Good bye.